কই
কোনো সরো দেখি ওদিকে ওইদিকে।
কোথায়?
এই ছাড় করছে একবারে, এটাই নিচ্ছে একবারে।
এখানে আরেকটা মোবাইল কই? আরেকটা মোবাইল কই?
কিছুতে লাইট অফ করলি না,
না, আমি আমি করবো না, তুমি অন করে এসো, তুমি অফ করবা।
তুমি চালিয়েছো, তুমি মাফ করবে,
করে দাও তোকে, তুমি
কিন্তু আমি পারবা না, আমার শুয়ে আছে, আমি পারছি না, শুয়ে আছে, জানো কেন?
করো না কেন
আমি জানো না তুমি কিন্তু অনেক কিছু করতে পারো।
হালকা দেখতে হবে।
বলো? এটা এটা পরা মানে বিয়ে বাড়ি ভোজ খেতে যাওয়া, এই শাড়িটা পরা মানে হ্যাঁ
সত্যি তাই লাগছে মা,
বিয়ে বাড়ি ভোজ খেতে যাচ্ছি। এর চেয়ে কত দামি দামি করে সব বিয়ে বাড়ি ভোজ খেতে যায়, এটা পরেছি বলে বিয়ে বাড়ি। এটা পরে আমি যাবো তোকেই চেকলাম বেশি বেশি। তাই ওই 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 ছাপা শাড়িটা পরে যাবো।
এটা ওটাও ভালো হতো।
হুম,
আর ঘর দিন লাগছে।
ছাপা শাড়ি পরে গেল।
হুম,
আমার ফোনকে লিখে দে।
আমি নিয়ে নি ফোন হচ্ছে একটু আগে।
ও।
তখন যেতে পারবে না বলে গুনগুন করছে। তুই চল না তো কি হবে, যাওয়া হবে চল। দিশাও নয়, দিশার মাও নয়, থাকলে তো ওদের সঙ্গে যাওয়া হবে না, একা চলে যাবো। হ্যাঁ বলবে সবাই আমাকে ভোজ খেতে গেছি, ভোজ খেতে বাস। কি বলবো, তোর মা বলবো না, আমি যে মানুর মা বলবো না, ঠিক আছে বলো। হ্যাঁ অর্জুন কি হয়েছে গো? লঙ্কার জিভ বের করেছো কেন? যাবো অনুষ্ঠান দেখতে যাবো, বুঝেছ? ওই এটা পরে যাওয়া যাবে না বলো তো জানু বোন? এই শাড়িটা পরে অনুষ্ঠান দেখতে যাওয়া যাবে না প্রোগ্রাম বলো তো জানু? ও জান, এটা পরে যাওয়া যাবে না? বলছে না এটা পরে যাওয়া যাবে না, এটা পরে গেলে নাকি সবাই বলবে ভোজ খেতে যাচ্ছে। তাই এটা এত ভালো শাড়ি, জানু বলতে পারবে জান আমার, কারণ জান তো বেশি বুঝে। আরে সাউন্ডটা কমা, সাউন্ডটা। হুম, মানু বলছে একটা ছাপা শাড়ি পরে যাবে, এসব পরে যাবে না। আর জান বলতে পারবে বলো, এটা ঠিক নাই বলো তো? হুম, অর্জুন কি সব দিচ্ছ এগুলো? কি আম জাম কাঁঠাল লিচু কি সব দিচ্ছ?
বাবা বাবা,
হুম।
তুমি
সবুজ মোবাইলটা দাও দেখি।
তুমি তুমি
দেখেছি সেটা কি নিয়ে রেখে দিল,
তুমি, তোমাকেই বলছি।
সেটা ব্যবহার জানায়।
হুম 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 হুম।
দাঁড়াও দেখি।
হাই অর্জুন, কেমন আছো অর্জুন? বলো অর্জুন, কেমন আছো? আর দু চারটে ফোন নিয়ে নে, নিয়ে ধরতে শুরু করতে।
বেশ, তুমি শুরু করতে আরম্ভ করি না। আহ ফুস ফুস।
ঘুমা না চুপচাপ, ঘুমাতে পারছিস না?
তুমি তো একটু ঘুমাতে পারো, তোমাকে কে বের করতে বলছে?
মেলবি করছি, করবো, আমি যাবো। তো ঘুমাচ্ছিস, ঘুমা। তা আরম্ভ হলেই যাবো, এখন তো শোনা যাচ্ছে না, হচ্ছে না। তো বলছে, বলো জান, কেমন আছো? আমাকে টুপি লাগাতে পারবে না, চলে এসছে কাবাব মে হাড্ডি। ফোনটা নিল, নিয়ে দেখছে, বুঝেছ? জান বলো, কেমন আছো, ভালো আছো? বলো। ওই পোস্ত কি পোস্ত, আলু পোস্ত নাকি কি পোস্ত? মানু তুই গিয়েছিস সৎসঙ্গে?
হুম হুম।
ও জানু লিখেছে, মানে শাকচুন্নি লিখেছে পোস্ত ভাবি বলতে। পোস্ত আমি শিক্ষিত না, ঠিক আছে, হ্যাঁ ও শিক্ষিত না তো, পড়ালেখা করে নাকি? দেখছো না বসে বসে ফোন নিয়ে ফোন খোঁচাচ্ছে। এখন তো একটু ঠিক হয়েছে, এখন তো একটু পড়তে পারে, তাই না বলো? শ্যাম্পু বোন কেমন পড়ার জন্য চলে গেল, বললো আমি একটু অঙ্ক অঙ্কটা করি। সম্পূর্ণ বোন তো চলে গেল, ওবেলা এসেছিল তখন। তারপরে দুষ্টুটা আমার সঙ্গে ফোনে বক বক করছিল জানো, মেসেজ করছিল, কমেন্ট করছিল মেসেঞ্জারে, যে কথা বলছিল। শশার ছবি দিল, দেখলে শশার ছবি, সিঁদুর লেগেছে দেখো। শশার ছবি দেখেছিলে? দেখতে ভালো না শশাটা? হাসো। হুম, পড়াশোনায় ভালো, হ্যাঁ পড়াশোনায় ভালো তো। কে বলছো? বুনু তো? হ্যাঁ পড়াশোনায় ভালো, সম্পূর্ণ বুনু ভালো তো পড়াশোনায়। ও পাঠিয়েছিল রেজাল্ট দেখেছো? হ্যাঁ ও পড়াশোনায় ভালো। হুম, ভালো ভালো আমাকে বলছিল বৌদি ভাই আমি পড়াশোনা করি। তো একটুখানি আমার সঙ্গে ধরো গল্প করলো, দিয়ে বললো আমি বাবা ভালোই পেয়েছে, নাইনটি পার্সেন্ট পেয়েছে, ভালোই পেয়েছে। একটুখানি কথা বললো, দিয়ে বললো আমি খাবো, স্নান করে এলাম এখন, তো রাখছি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো রেখে দিল। একটু গল্প করে রেখে দিয়েছে। কার্ডটা পাঠালাম, কার্ড দেখলো, বুঝেছ? বলছে হ্যাঁ হ্যাঁ খেতে যাব, কোথায় বলো কবে, এই করছিল আমাকে।
ওই খেয়েছো? খাওয়া দাওয়া করেছো? জানো খাওয়া দাওয়া করেছো? জানো ও জান, খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? আমি পালিশটা পরলাম, থাকে না, কাজ করি তো তোমার উঠে পালিয়ে যায়। জানো খাওয়া দাওয়া করেছো? খাওনি কিছু? তোমার বর খাওয়া দাওয়া করেছে? বর খাওয়া দাওয়া করেছে? কি করছো এখন? ওই কি করছো? গান হচ্ছে নাকি? চারটে বাজতে চললো না। দাঁড়া, কি কি দাঁড়া, পায়ে টান, তোমার পায়ে টান লেগেছে? তাহলে এক কাজ করো, শরীরটাকে এরকম করে দোলাও, ঠিক আছে? পাটাকে এরকম করে নাড়াও, মাথাটাকে এরকম করে ঘোরাও, বুকটাকে এরকম করে নাড়াও, ঠিক আছে? যত নাড়াবে তত ভালো থাকবে, শরীরে এনার্জি থাকবে। দেখেছ ভিডিওটা? ভিডিওটা দেখেছো? হুম, দুই দিক থেকে ফোন চালিয়ে দিয়েছে দুজনে।
তো একটু বাইকে করে নামিয়ে দিবে তো কি হবে?
আমি পারবো না তোমাকে বাইকে করে নামাতে।
এই আমি কি এগুলো খুব খুব বেশি সেজেছে? কি সেজেছি
গাঁড় পাকা হচ্ছে দিও না তুমি।
দেখছিস মানু?
মিউট করবা?
মিউট আছে।
আমাকে শেখাচ্ছ?
হুম, মিউট আছে।
আমাকে শেখাচ্ছ? আমাকে শেখাতে আসবে না, এক্ষুনি হাইড মেরে দেবো তোমার চ্যানেলে। হ্যাঁ।
বন্ধই করে দেবো দেখি চ্যানেলটাকে, মিষ্টি গান মেরে রেখে দেবো। তোর গাড় গাড়িতে কোনো বুঝবে ঠেলা।
বাবা।
হুম,
দিব্যি দিয়ে রেখেছে বাবা।
কোনটা? ওটা দিব্যি দিলা কেন গো? ওই ফোনটা নিয়ে যাবো তা
বিছানা দিলাম।
বেশি বেশি। তোমার ওই ফোনটা নিয়ে যাবো তো কি হবে? আমি একটা তো রেখে যাচ্ছি।
তুমি তো মানে অতিরিক্ত বার বেড়ে গেছো তোমার, মানে বার বেড়ে গেছে না, এমন বার গেছে না, ছপাস করে নিচে পড়বা, দিবা তোমার চিহ্ন খুঁজে পাওয়া যাবে না।